যখন তখন ঘরের দরজা আটকে রাখিস এই স্বভাব তো তোর বিয়ের আগে ছিল না বিয়ের আগেও রাতে দরজা খোলা রাখতি তোর ভয় করত বলে এখন সব ভয় ঘুচে গেছে তমাল আমতা আমতা করে কুলসুম বেগম বিছানায় বসা সাইমাকে ভস্ম করা দৃষ্টি দিয়ে কিছুক্ষণ পর্যবেক্ষণ করে পুনরায় বলে উঠলেন নন্দিনী এসেছে এত রাতে খুব কাঁদছে আয় এদিকে আয় তমাল মায়ের পেছন পেছন ডাইনিংয়ে ঢুকল নন্দিনী আর ওর বয়সের তফাতটা খুব বেশি দিনের নয় ছোট থেকেই দুজন পিঠাপিঠিভাবেই বড় হয়েছে আনিস সাহেব ছিলেন কালেক্টর খুলনা জেলায় পোস্ট পড়ায় জীবনের একটা দীর্ঘ সময় তাকে সেখানেই কাটাতে হয়েছে নন্দিনীদের পরিবার আগে থেকেই সেখানে সেটেলস ছিল অপরিচিত শহরে তাই আনিস সাহেব বাসা ভাড়া করলেন একেবারে সম্বন্ধির বাসার কাছাকাছি নন্দিনী তমালের খালাতো বোন কুলচু কুলচুপেগামে ছোট বোনের বড় মেয়ে সেই থেকে তমাল আর নন্দিনীর বড় হয়ে ওঠাটা এক হয়ে গেল তবে বন্ধুত্বের বাইরে কখনো কোনো আলাদা সম্পর্ক গড়ে ওঠেনি দুজনের ভেতর তমাল এদিক থেকে সবসময় পরিষ্কার থেকেছে নন্দিনীর বিয়ে হয়েছে আরও সাত বছর আগে পাবন ভাইয়ের সাথে সেও ওদের ফ্যামিলি ফ্রেন্ড সবকিছু শুরু থেকেই ঠিকঠাক চললেও এরপর এলোমেলো হয়ে গেল তুমুল ঝগড়াঝাটি অশান্তি মারামারি আর অত্যাচার সালিশ নিত্যদিনকার ব্যাপার হয়ে উঠেছে এরপর কয়েক মাস সব ঠিক ছিল আজ আবার কি হলো নন্দিনী কেন এসেছে তমালের পিছু পিছু সাইমাও এগিয়ে এলো নন্দিনীর নাম শুনলেও এখনো পর্যন্ত দেখার সৌভাগ্য হয়নি ওর সেই সাথে তীব্র কৌতূহল হচ্ছে নন্দিনী সোফার ওপর বসে সমানে ফোপাচ্ছে তমাল ওর পাশে বসে ওর একটা হাত টেনে ধরল কিরে কি হয়েছে এভাবে কাঁদছিস কেন এই নন্দু কথা বল দেখি তাকা আমার দিকে নন্দিনী মুহূর্তে তমালের বুকের ওপর আছড়ে পড়ল ঢেউয়ের মতো তারপর হাওমা উপরে কেঁদে উঠল তমাল কুলসুম বেগমের বোনের মেয়ের মাথায় হাত বুলিয়ে যাচ্ছেন বারবার একটু দূরে দরজার কাছে দাঁড়িয়ে সবটাই দেখছে সাইমা ওর কেমন যেন লাগলো তমালের এভাবে কাছাকাছি আসাটা ঠিক পছন্দ হলো না সাইমা নিজের ঘরের দিকে চলে গেল তমাল ঠেলে নন্দিনীকে সোজা করে বসালো বলল এমন করছিস কেন এই রাতে কই থেকে আসছিস কি হয়েছে কিছু না বলে এমন পাগলের মতো কাঁদলে বুঝবো কীভাবে কী হয়েছে বল আর না হয় সারা রাত বসে বসে কাঁদিস আমি গেলাম নন্দিনী ফোপাতে ফোঁপাতে চোখ মুছতে মুছতে একটু শান্ত হলো ভাঙা বলাই বলল আমি চলে এসেছি রে আর যাব না সংসার করার শখ আমার মিটে গেছে হয়ে যেটা কি সেটা তো আগে বলবি পাবন আমাকে ডিভোর্স দিতে চাচ্ছে ওর অ্যাফেয়ার আছে রুম্পার সাথে ওর কলিক একসাথে জব করে ওরা কি এরই মধ্যে মাঝখান থেকে কুলচুম বেগম বলে উঠল এই কারণেই তোমার বউরে চাকরি বাকরিতে যাইতে মানা করছি আমি বুঝতে পারছেন এইসব মায়ারা সংসার ভাঙে আর আরেকজনের সংসার খায় নন্দিনী পুনরায় ফ্যাঁচ ফ্যাঁচ শব্দে কেঁদে উঠল তমালোকে চুপ থাকতে বললো কাদিস না পাবন ভাইয়ের থেকে এই রকম কিছুই আশা করিনি অনেক পুরনো জলরে তাই তো আমার সংসারে এত অশান্তি চেয়েছিল আমি যেন নিজের থেকেই ছেড়ে দিই কিন্তু বুঝিনি আমি ছাড়িনি তাকে তাই আর চেয়েই বসলো যেটা সে চাচ্ছে এতগুলো বছর যাবৎ আমাকে রুহাকে ছেড়ে ওই মেয়ের রুম্পাকে সে নিয়ে নন্দিনী আবারও কেঁদে উঠল তোমার সান্ত্বনা দেবার ভাষা হারিয়ে ফেলেছে কুলসুম বেগম বললেন থাক আর কাঁদবি না আমি তোর মায়ের সাথে কথা কমুতো সবসময় জামাই জামাই করে এইবার বুঝুক জামাই কি জিনিস তুই আমার কাছে আইছস একদম ভালো করছোস কিছু খাইছস ভাত দি নন্দিনী মাথা নাড়ল আচ্ছা তাইলে আয় সুবি ঘুমাইলেই সব ঠিক হয়ে যাবে মন শান্ত হইবে আয় আমার লগে আয় নন্দিনীর হাত ধরে টেনে কুলসুম বেগম উঠালেন তারপর তমালদের ঘরে গেলেন কপালের ওপর হাত রেখে ছাইমা শুয়েছিল দরজা খোলা সব্ত্বেই উঠে বসে হাঁ হয়ে গেল কুলসুম বেগম বললেন আমরা দুজন আজকে এই ঘরেই সমু তোমার কোনো সমস্যা আছে বউ সাইমা হ্যাঁ না কিছুই বলল না ও শুধু দরজায় অসহায় মুখ করে দাঁড়িয়ে থাকা তমালকে দেখল এক পলক তারপর বেরিয়ে বাথরুমে ঢুকল সবকিছু ভেঙে চুড়ে কান্না এসে গেল গলায় এই মুহূর্তে খানিক না কাঁদলেও দম আটকেই মারা যাবে কুলসুম বেগম তাই দেখে নাক শীতকালে তুই যা তো বাপের ঘরে যা নাকি বউ ছাড়া শুইতে কষ্ট হইয়া যাইব তমাল লজ্জায় দ্রুত পায়ে চলে যেতেই কুলসুম বেগমের চিরে হাসি বেরোলো নন্দিনী একটু বিব্রত বোধ করলো ও গিয়েছিল এই দুইটা বেডরুম আর এখন তমালের বিয়ে হয়েছে সকালটা শুরু হলো রোজকার নিয়মে বিয়ের পর আজ দ্বিতীয় দিনের মতো রান্নাঘরে ঢুকেছে সাইমা সকালের মেনু পরোটা দিয়ে মাংস বিয়েতে বেঁচে যাওয়া অনেক খাবার ফ্রিজে ভর্তি সাইমা সেখান থেকে একটু মাংস বের করে গরম করলো আর বাটার দিয়ে পরোটা ভাজল গন্ধে পুরো ঘর ভরে গেল কুলসুম বেগম সকালে একবার রান্নাঘরে এসেছিল তারপর পিঠে ব্যথার বাহানায় গিয়ে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছিলেন ফের ঘুম ভাঙতেই দেখল সকাল দশটা বাজে ডাইনিং থেকে হাসাহাসির শব্দ ভেসে আসছে তিনি উঠে হন্তদন্ত পায়ে সেখানে গিয়ে উপস্থিত হলেন তমার সাইমাকে তুলে তুলে খাইয়ে দিচ্ছিল মাকে দেখে থেমে গেল সাইমাও সোজা হয়ে বসল যেন কিছুই হয়নি এমন নিজেই দাঁতে বা ভঙ্গিতে বাবা শাশুড়ি ঘুমাচ্ছে আর নবাব সাহেবরা একা বাপরে বাপ মা বাবা একটু শিক্ষা দেয়নি যে বাড়ির মুরুব্বিদের আগে আগে খাওয়াতে হয় বাড়ির মুরুব্বিরা যদি ফোঁস ফোঁস করে নাক ডেকে ঘুমায় তাহলে নিজের পেটে কি তালা দিয়ে রাখবো আম্মা নাকি আপনার খিদের সাথে সাথে আমার খিদেটা চেপে রাখবো সাইমা শান্তসুরে বলল কুলসুম বেগম সহ তমালও হা হয়ে গেল কুলসুম বেগম প্রায় করে উঠলেন জবাবে ওরে তমাল দেখ তোর চোপা দেখ আমার সাথে কি বিচ্ছিরি ব্যবহার এই মেয়েকে আনার জন্যই তুই এত বুঝিয়েছিলে আমাকে সাইমা খাওয়া বাদ দিয়ে উঠে পড়ল। আপনাকে কি বুঝিয়েছে তা তো জানি না আম্মা কিন্তু আমাকে যদি একবার বুঝাতো আপনার স্বভাব রকম। তাহলে বোধ হয় এই বিয়েটা কালেও হতো না নতুন বউ বলে আপনার সবকিছুই সহ্য করছি গতকাল থেকে এই মুহূর্তে চুপ করে থাকতে পারছি না আমার শরীরটাও রক্ত মাংসে গড়া সাইমা নিজের ঘরে চলে এলো নন্দিনী বিছানায় শুয়েছিল সায়মা কঠিন স্বরে বলল বড় ভাইয়ের বেডরুমে হাত পা ছড়িয়ে শুয়ে থাকতে আনিজি ফিল করার কথা কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে না সেই বোধ আপনার আছে আপনি দেখছেন এই ফ্ল্যাটে রুম কম আর আপনার ভাই বিবাহিত আপনার উচিত ছিল সকালেই বের হয়ে যাওয়া এক্ষুনি এই মুহূর্তে আমার রুম থেকে বের হন আমি যথেষ্ট ভদ্র শব্দ উচ্চারণ করছি এরপর এমনটাও না করতে পারি নন্দিনীকে বের করে দিয়ে সাইমা দরজা আটকে বাড়িতে কল করলো জানালো সে আজ আসছে এদিকে কুলসুম বেগমের মাথায় প্রেশার উঠে গেছে আনিস সাহেব বাইরে ছিলেন তিনি ফোন করে তাকে বাড়িতে আনালে সমানে খারাপ বাসা করে যেতে লাগলেন সাইমার উদ্দেশ্যে নন্দিনী এর ভেতর কিছুই বলল না এমনকি সাইমা ওকে যা যা বলেছে তা সত্ত্বেও চুপ করে রইল ওর এই খালার ব্যাপারেও ও সব জানা আছে সাইমার এমন রুট বিহেভ করা স্বাভাবিক রাগ পড়ে গেলে নিজেই হয়তো ক্ষমা চাইতে আসবে অযথা খালার কানে এসব ঠেলে আগুন বাড়িয়ে দেওয়ার কোনোই প্রয়োজন নেই আনিশ সাহেব স্ত্রীকে বোঝাতে চেষ্টা করলেন তমালও মাকে বোঝাতে চেষ্টা করলো এর ভেতর বার কয়েক দরজা ধাক্কা দিয়ে সাইমাকে ডেকেও সদুত্তর পায়নি সে তমাল কি করবে বুঝতে না পেরে সোফায় বসে নিজের মাথার চুল খামচে ধরল একটু পর সাইমা লাগেজ সমেত বের হলো তমালকে বলল আমি বাবার বাসায় যাচ্ছি ওই বাড়ির কাউকেই আমি কিছু বলিনি শুধু বলেছি এমনি আসব। তুমি কি সাথে যাবে তমাল উঠে দাঁড়ালো কুলসুম বেগম চিৎকার করে উঠলেন এক পাও বাইরে দিলে তোর পা আমি ভেঙে ফেলবো থামবে তুমি আনি সাহেবকে চোখ চুপ করিয়ে দিলেন তোমার ছেলেকে বলো বউ না হলে মা আর যদি এই বাজারে মেয়ের জন্য মাকে না লাগে তাইলে যেন ও বাসা থেকে একবারই চলে যায় এই রকম ছেলে আমার দরকার নেই যার কাছে মায়ের চাইতে দুদিনের হওয়া বইয়ের মূল্য বেশি কুসুম বেগমকে কেউই শান্ত করতে পারলেন না আনির সাহেব নন্দিনী তোমার সবাই চেষ্টা করে চুপ হয়ে গেল কুলসুম বেগম দেখলেন একটু পর জামা কাপড় বদলে সাইমার পিছু পিছু তমাল বেরিয়ে যাচ্ছে কুলসুম বেগমের মনে হলো তার মাথার ভেতর কেউ বাড়ি দিয়েছে চারপাশটা হঠাৎ করেই অন্ধকার হয়ে গেল